সালাম আলাইকুম। এই যে স্টেজ দেখতেছেন সেটা হচ্ছে কিন্তু বয়ানের স্টেজ। বিশ্ব বিশ্ব ইজতেমার ময়দানে যে বয়ান করা হয় সবগুলোই কিন্তু এখান থেকে সম্প্রচার করা হয়। এখানে বসেই কিন্তু বিভিন্ন মেহমানরা, বিভিন্ন আলেমরা কিন্তু এখানে বসেই বয়ান করেন। হ্যাঁ, আমাদের জন্য যে নসিহত পেশ করেন সেগুলো কিন্তু ওই যে এখানেই, এই যে সরাসরি মাঠ মাদ্রাসার গেট থেকে বের হয়ে সোজা এই স্টেজে আসা যায়। সেটা হচ্ছে বয়ানের স্টেজ। তার আশেপাশে কিন্তু দেখতে পাচ্ছেন শত শত মুসল্লিয়ান একরাম কাজ করছেন বিশ্ব ইজতেমার উপলক্ষে। একত্রিশে জানুয়ারি এক দুই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশে পঁচিশে যে ইজতেমাটা সংগঠিত হবে, অনুষ্ঠিত হবে, সেই একমাত্র ওই ইজতেমার জন্যই কিন্তু কাজ করা হচ্ছে, আর অন্য কোনো ইজতেমা কিন্তু হবে না। এই যে মানুষরা কত কষ্ট করে, কত উপরে উঠে উঠে কিন্তু চটগুলো বাদাই করছে, চটগুলো বাঁধতেছে। এই যে বিশ্ব ইজতেমার ময়দান। আর আমি কিন্তু আগে একবার একটা টিন সিট দেখিয়েছিলাম অন্য একটা ভিডিওর মধ্যে, সেখানে কিন্তু ছিল বিদেশি মেহমানদের জন্য। আর ওই যে এটা আমি এখন যে দেখতেছেন সেটা হচ্ছে বাংলাদেশি মেহমানদের জন্য। বাংলাদেশি মেহমানরা যারা বিভিন্ন জায়গা থেকে, ঢাকা, ঢাকার বাহির থেকে, বিভিন্ন জেলা উপজেলা থেকে যারা আসবে তাদের তাদের জন্য কিন্তু এই জায়গাটুকু বরাদ্দ করা হয়েছে। তারা কিন্তু এসে এখানে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলার মানুষরা কিন্তু এখানে অবস্থান করবে।